Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester four writing skill থেকে blog writing নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষাতে যে blog writing থাকছে এটা পাঁচ মার্কের থাকবে এবং পঁচাত্তরটা ওয়ার্ডের মধ্যে ব্লগ রাইটিংয়ে যে প্রশ্ন দেবে সেটার উত্তর তোমাদের করতে হবে আর কি। তো একটা নির্দিষ্ট টপিক থাকছে এবং blog writing তোমরা কীভাবে লিখবে, প্রথমে একটা ক্যাচি টাইটেল দিতে হবে, তারপর তার ইন্ট্রোডাকশান দিতে হবে, একটা মেইন বডি থাকবে, কনক্লুশন থাকবে আর কল টু অ্যাকশান থাকবে। এই চারটে পার্টে কিন্তু একটা blog writing বিভক্ত। তো আজকে এই চারটে পার্ট অনুসরণ করে আমরা যে ব্লগ রাইটিংটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে the value of friendship in our lives. আমাদের জীবনে বন্ধুত্বের মূল্য সেটা কি, মানে কতটা। তো প্রথমে আমরা একটা ইন্ট্রোডাকশান দেব যে friendship is one of the most beautiful bonds in life. Friendship বা বন্ধুত্ব হচ্ছে আমাদের জীবনের একটা সুন্দর বন্ধন। True friends bring joy, support and strength in every situation. মানে আমাদের যে সত্যিকারের বন্ধুত্ব সেটা আমাদের আনন্দ নিয়ে আসে, সাপোর্ট সব সবসময় আমাদেরকে সহযোগিতা করে, and strength in every situation, প্রত্যেকটা অবস্থায় আমাদের শক্তিকে বাড়ায়। তো এর পজিটিভ এফেক্ট কী কী রয়েছে? যে ইমোশনাল সাপোর্ট, অর্থাৎ ইমোশনাল দিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করে। Friends help us in tough times. এই ফ্রেন্ডসরা, বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করে আমাদের খারাপ সময়। হ্যাপিনেস, আমাদেরকে আনন্দ দেয়। Laughter and fun moments reduce stress. মানে যখন আমরা বন্ধুদের সঙ্গে মিলি, হাসি মজা করি, এটা আমাদের কী করে, আমাদের যে কষ্ট যেটা আছে, আমাদের মধ্যেকার যে আমরা প্রচণ্ড স্ট্রেস বা চাপ নিই যেটা কোনো কারণে, সেটা কিন্তু মুক্ত থাকে, চাপ মুক্ত থাকি আমরা। গ্রোথ, বৃদ্ধি। Friends motivate us to do better. তো বন্ধুরা কী করে, আমাদেরকে আরও বেশি করে মোটিভেট করে ভালো কিছু করার জন্য বা ভালোর জন্যে আমাদেরকে তারা বারবার কিন্তু মোটিভেট করে। তো এগুলো হচ্ছে positive effect, emotional support, happiness এবং গ্রোথ। এবার নেগেটিভ এফেক্টস কী রয়েছে? নেগেটিভ এফেক্টস রয়েছে পিয়ার প্রেশার, মানে বন্ধুত্বে বন্ধুত্বের উপরে একটা চাপ থাকে। Wrong friends can influence bad habits.
ভালো বন্ধু যেমন ভালো, তেমনি তোমার বন্ধু যদি খারাপ হয় তাহলে সেই খারাপ বন্ধুদের মধ্যে তুমি কিন্তু আবার খারাপ অভ্যাসগুলোও শিখে যেতে পারো। মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি। A small issues can break strong bonds. আমাদের মধ্যেকার যে ছোট্ট ছোট্ট ইস্যুগুলো রয়েছে সেগুলো আমাদের ছোট ছোট ইস্যুগুলো অনেক সময় কী হয়, আমাদের যে দৃঢ় বন্ধন সেই বন্ধনগুলোকে কিন্তু ভেঙে ফেলতে পারে। Jealousy, comparison may hurt relationships, অর্থাৎ একে অপরের প্রতি যে একটা জেলাসি মনোভাব রয়েছে যদি থাকে তাহলে কী হয়, আমাদের রিলেশনশিপ কিন্তু ক্ষতি হয়। কনক্লুশন আমরা কি বলতে পারি যে good friends make life meaningful. আমাদের যে ভালো বন্ধুত্ব সেটা আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। We should treasure and nurture our friendship. সেই কারণে আমাদের এই মূল্যবান যে বন্ধুত্বকে আরও বেশি আমাদেরকে কী করতে হবে, সুন্দরভাবে তার পরিচর্যা করতে হবে, যেন সেটাকে কোনোরকমভাবে ব্রেক না হয়। কল টু অ্যাকশন আমরা কি বলবো, Who is your best friend, তোমার প্রিয় বন্ধুকে tag them or write about them in the comments. তাহলে তাদেরকে এখানে ট্যাগ করো কমেন্ট বক্সে এবং তাদের নামও তুমি লিখতে পারো। তো এই ছিল আজকের blog writing. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।